আচ্ছা, বিপরীত বৃত্তীয় ফাংশনের আমরা অঙ্কে চলে এসেছি। আচ্ছা, প্রথম অঙ্ক অঙ্কটা দেখো, এখানে দেখো, এখানে বলা হয়েছে যে tan inverse half plus tan inverse one third is equal to কত। তাহলে এটা কি মান বের করতে বলছে, তাই না? তাহলে আমরা এখানে এই সূত্রটা ইউজ করব যে tan inverse x plus tan inverse y is equal to আমরা কি লিখব, tan inverse x plus y divided by one minus x y. এই সূত্রটা আমাদের এখানে ব্যবহৃত হবে। Tan inverse half plus tan inverse one third, তাহলে এখানে এক্স এর মান হচ্ছে হাফ আর ওয়াই এর মান ওয়ান থার্ড। এখানে লেখা যায় যে tan inverse x plus tan inverse y সমান tan inverse x plus y divided by one minus x y. X হচ্ছে হাফ আর ওয়াই হচ্ছে ওয়ান থার্ড। পরের লাইনে আমরা যদি আসি তো এটা উপরে লসাগু করে দিলে তিন দুগুণ ছয়, ছয় এক দুই দ্বারা ভাগ করলে তিন, ছয় এক তিন দ্বারা ভাগ করলে দুই, আর নিচে নিচে তিন দুগুণ ছয়, ছয় লসাগু করলে ছয় একে ছয় মাইনাস ওয়ান ডিভাইডেড বাই ছয়, সিক্স। তাহলে ট্যান ইনভার্স উপরে ফাইভ বাই সিক্স আর নিচে ছয় থেকে একবার দিলে পাঁচ, তাহলে নিচে হচ্ছে ফাইভ বাই সিক্স, উপরে ফাইভ বাই সিক্স নিচেও ফাইভ বাই সিক্স, তাহলে হবে ট্যান ইনভার্স ওয়ান। আর ওয়ানের মান আমরা কত জানি, ট্যান ইনভার্স, আচ্ছা ওয়ান সমান লেখা যায় হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। এটা হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। ট্যান ইনভার্স আর ট্যান কাটাকাটি গেল, তাহলে থাকতেছে আমাদের এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা একটা আরেকবার দেখি, এখানে প্রশ্নে বলা হয়েছে যে tan inverse half plus tan inverse one third সমান কত। তাহলে আমরা কোন সূত্রটা ইউজ করব, tan inverse x plus tan inverse y, সেই সূত্রটা ইউজ করছি। তাহলে এটা হবে যে tan inverse x plus y divided by one minus x y, সেটাই করছি tan inverse half plus tan inverse one third লিখে ইকুয়াল দিয়ে ট্যান ইনভার্স, তাহলে x plus y half plus one third divided by one minus half into one third, okay. তো ইকুয়াল টু ট্যান ইনভার্স, উপরে লসাগু করছি আমরা, লসাগু করে কি তিন দুগুণ ছয়, ছয় এক দুই দ্বারা ভাগ করলে তিন, আর প্লাস ছয় তিন দ্বারা ভাগ করলে দুই, ওকে, ডিভাইডেড বাই নিচে হচ্ছে তিন দুগুণ ছয়, ছয় লসাগু করে ছয় একে ছয় আর মাইনাস ওয়ান ডিভাইডেড বাই ছয়, ওকে। তাহলে উপরে আমরা পেলাম হচ্ছে ফাইভ বাই সিক্স, তিন আর দুই যোগ করলে পাঁচ, five by six divided by নিচে হচ্ছে ছয়ের থেকে এক বাদ দিলে পাঁচ, five by six, five by six five by six কাটাকাটি দিয়ে কী হলো ওয়ান। তাহলে আমরা কী পেলাম tan inverse one, tan inverse one. এখন ওয়ানের মান আমরা জানি হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে হলো হচ্ছে ট্যান ইনভার্স ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান ইনভার্স আর ট্যান কাটাকাটি গেল, থাকলো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা দ্বিতীয় অঙ্কটিতে চলে আসলাম। এই অঙ্কটিতে দেখো এখানে বলা হয়েছে যে sine into tan inverse three by four, এটার আমাদের মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে সাইনের সাথে কি আছে, ট্যানের ট্যান ইনভার্স গুণ আকারে আছে, তাই না? তাহলে এইরকম যদি মান নির্ণয় করতে হয়, এটা হচ্ছে যে সাইনের সাথে সাইনের ট্যান ইনভার্সটা আছে কোণ হিসেবে আছে, বুঝছো? সাইনের সাথে কি হিসেবে আছে, এটা কোণ হিসেবে আছে। ট্যান ইনভার্সের সাথে আবার three by two three by four আরেকটা কোণ, মানে থ্রি বাই ফোর হচ্ছে ট্যান ইনভার্সের কোণ, আর এই tan inverse three by four এই পুরোটা হচ্ছে এই সাইনের কোণ, ওকে। আচ্ছা, তাহলে এখন আমাদের আগাইতে হবে হচ্ছে শেষের দিক থেকে। তাহলে শেষের দিক থেকে আগাতে বলতে কি, ট্যান ইনভার্সকে সাইনে রূপান্তর করতে হবে, সাইনে রূপান্তর সাইন ইনভার্সে রূপান্তর করে সাইন আর সাইন ইনভার্স কাটাকাটি করতে হবে, তাই না? তাহলে দেখো এখানে হচ্ছে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকাই। আচ্ছা, এখন ট্যান, ট্যান মানে কি, লম্ব বাই ভূমি। তাহলে লম্বের মান দেওয়া আছে তিন আর ভূমির মান দেওয়া আছে চার, তাই না? সমকোণী ত্রিভুজের ট্যান বলতে লম্ব বাই ভূমি, লম্ব দেওয়া আছে তিন আর ভূমি দেওয়া আছে চার। তাহলে অতিভুজ বের করতে হবে, অতিভুজ রুট ওভার লম্বে স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ওকে। তাহলে কি হলো এটা রুট ওভার তিন তিরিকে নয়, চার চারে ষোলো, ষোলো আর নয় হচ্ছে পঁচিশ সমান পাঁচ। তাহলে আমরা অতিভুজ কত পেলাম, পাঁচ, ওকে। তাহলে এখন আমরা লিখতে পারি যে tan inverse three by four is equal to sine inverse. Sine মানে কি, সাইন মানে লম্ব বাই অতিভুজ, ট্যান মানে কি লম্ব বাই ভূমি, আর সাইন মানে লম্ব বাই অতিভুজ। অতিভুজের মান আমরা কত পেলাম পাঁচ, তাহলে লম্ব হচ্ছে তিন, অতিভুজ হচ্ছে পাঁচ, ওকে। তাহলে আমরা ট্যান ইনভার্স থ্রি বাই ফোরের জায়গায় আমরা লিখতে পারবো যে sine inverse three by five. আচ্ছা, এটা নিচে লিখি, তাহলে সাইন ইন্টু এই ট্যান ইনভার্সকে আমরা পরিবর্তন করে কি লিখলাম, sine inverse Three by five. Okay, এই যে এইখান থেকে tan inverse three three by ফোরের মান বসায় sine inverse three by five বের করলাম। এখন সাইন আর সাইন ইনভার্স কাটাকাটি হলো, তাহলে কে থাকলো? থ্রি বাই ফাইভ। এটাই আমাদের অ্যান্সার।